এ সন্তান, আমি কবরে বড় বিপদে আছি, আমারে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি কবরের আযাব সইতে পারি না। ও সন্তান, তুমি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করো। সন্তানের দোয়া এত দামি। আল্লাহর নবী বলেন, এই সন্তানের দোয়া মা বাবার রুহে আল্লাহ পৌঁছায়া দেয়। এই জন্য নবী কয়, নেক সন্তান দুনিয়ার জমিনে রাইখা যাও, ওয়া ওয়ালাদান সালিহান তারাকা। এ দুনিয়ার উম্মতের দল, নেক সন্তান যদি রাইখা যাও, এই নেক সন্তানই আব্বা আম্মার জন্য দোয়া করে। আর বদ সন্তান, খারাপ সন্তান, সে তো নিজের জন্য দোয়া করার টাইম নাই, আব্বা আম্মার জন্য কখন দোয়া করবে? এই জন্য যুবক ভাই, যাদের মা বাবা নাই, আজকের মাহফিলে আসো, মা বাবার জন্য চোখের পানি ছাইড়া দাও। আর যাদের মা বাবা আছে, আজকে থেকে নিয়ত করব, মা বাবার খেদমত করব, মা বাবার মনে কষ্ট দেব না, দুঃখ দেব না। রাজি আছি না ইনশাআল্লাহ? একটু আওয়াজ দিয়া কন। মা বাবার অন্তরে দুঃখ দিও না, মা বাবার অন্তরে কষ্ট দিও না, মা বাবার সাথে খারাপ আচরণ করিও না। নিষেধ করেছেন কে? إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف। মা বাবা উভয়জন অথবা একজন যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, তারা যখন বুড়া হয়ে যায়, তখন তাদের সামনে উফ শব্দটা করিও না। এমন আচরণ তুমি করবে না, যেই আচরণে কষ্ট পাইয়া মা বাবা উহ আহ করে। কথা ঠিক না বেঠিক? আমাদেরকে আল্লাহ পাক মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। এ ভাই, মা বাবা এমন সম্পদ, যাদের মা বাবা আছে তোমার কপাল ভালো। তুমি কোথাও যাইবা, আব্বার কাছ থেকে দোয়া নিয়া যাও, আম্মার কাছ থেকে দোয়া নিয়া যাও। মা বাবা দোয়াটা করতে দেরি হয়, আল্লাহ কবুল করতে দেরি হয় না। একটা কিচ্ছা মনে হইছে, কইয়া লাই, কইতাম নি? বানাইন্না কিচ্ছা না, কোরআন হাদিসের কিচ্ছা। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে লইয়া মিনা বাজারে গিয়েছিলেন। কেন? জবাই করবার জন্য। এই তো মাশাআল্লাহ, আপনারা ওয়াজ বুঝেন।
সন্তান ইসমাইলকে নিয়ে পয়গম্বর ইব্রাহিম নবী মিনা বাজারে গেলেন, সন্তানকে জবাই করে ফেলবে। কাকে খুশি করবার জন্য? আল্লাহকে। কিন্তু সন্তান ইসমাইল জবাই হইছে কেন? আল্লাহর হুকুম তো ঠিক আছে, কিন্তু ভেতরে আরেকটা কারণ আছে, সেটা হলো ইসমাইল নবীর মা হাজেরার দোয়া। ইতিহাস পড়া দেখলাম, আল্লাহর পেয়ারা বান্দে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে সাজাইয়া গুছাইয়া দিয়েছে। কারণ স্বামী ইব্রাহিম নবী বলেছেন, আমার সন্তানকে তুমি সাজাইয়া গুছাইয়া দাও, মালিকের দরবারে নিয়ে যামু। হযরতে হাজেরা সন্তানকে গোসল দিয়া, তেল পরাইয়া, নতুন জামা পরাইয়া আব্বার সাথে দিয়া দিছে, যাও বাবা, তুমি তোমার বাবার সাথে যাও। ইবলিস আইসা কয়, ও হাজেরা, তুমি তো বড় দেখা যায় আরামে বইসা রইছো, কিন্তু তুমি জানো নি তোমার সন্তান ইসমাইলরে মিনা বাজারে নিয়া তোমার স্বামী জবাই করে ফেলতেছে। দিছে নি ইবলিসে ফেস লাগাইয়া? ইবলিস তো বালা কথাই কইছে, তোমার সন্তানরে গিয়া বাঁচাও, নতুবা পয়গম্বর ইব্রাহিম এমন মানুষ, সন্তানরে জবাই করে ফেলাইব। যাও, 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 জলদি গিয়া সন্তানরে বাঁচাও। বিবি হাজেরা কয়, দুনিয়ার সব কথা বিশ্বাস করি আমি, এই কথা বিশ্বাস করি না, কারণ আমার স্বামী এমন হতে পারে না, সন্তানকে জবাই করতে পারে না, এই কথা আমার বিশ্বাস হয় না। কারণ আমি জানি আমার স্বামী ইব্রাহিম নবী আল্লাহর কাছে বহু কান্দাকাটি কইরা সন্তান পাইছি। তাফসিরের ব্যাখ্যাতে পড়লাম, কোন কোন উলামায়ে কেরাম লেখেন 80 থেকে 86 বছর বয়স হয়ে গেছে ইব্রাহিম নবীর, কেউ কেউ লেখেন 90 বছর বয়স হয়ে গেছে ইব্রাহিম নবী। আল্লাহর দ্বারে দোয়া করে, আল্লাহ গো, দেও না, তুমি আমার একটা নেককার সন্তান দেও না। সুবহানাল্লাহ কন না।
قال رب هب لي من الصالحين.
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী বলেন, আল্লাহ, আমারে তুমি একটা নেককার সন্তান দাও। সুবহানাল্লাহ কন না। رب هب لي من الصالحين, আমার একটা নেককার সন্তান দাও। আল্লাহর দরবারে এমন কান্দা কানছে, আল্লাহ পাক পয়গাম্বরের মোনাজাত কবুল করে নিয়া সুসংবাদ জানাইয়া দিছে, পয়গাম্বর গো, আমি আল্লাহ তোমারে একটা সন্তান দিলাম, তবে কেমন সন্তান জানো নি? যেই সন্তান তুমি যা কও তাই শুনতে বাধ্য হবে। আল্লাহর দরবারে কান্দে আর দুইটা হাত তুলে দোয়া করে, মালিক, ও দয়াময় আল্লাহ, শুনেছি তুমি নাকি মা দোয়া ফিরাইয়া দেও না। এ আল্লাহ, তোমারে খুশি করবার জন্য আমার স্বামী তার কলিজার টুকরা সন্তানকে লইয়া মিনা বাজারে গেছে, জবাই করে ফেলবে। আমি মাও চাই তুমি খুশি হও, আমার সন্তান জবাই হইয়া যাক। কিন্তু আল্লাহ, আমি মার মন তো, আমার মন আমি মানায়া রাখতে পারি না। এ মালিক, আমি তোমার কুদরতি কদমে দুইটা হাত রাইখা বলি, আমি হাজেরার মোনাজাত তুমি আল্লাহ কবুল করে নাও। আমার সন্তান ইসমাইলকে আমি মার কোলে ফিরাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমি মা হইয়া আমার সন্তান ইসমাইলের জন্য দোয়া করে, আমার সন্তানের হায়াত তুমি লম্বা কইরা দাও, আমার কলিজার টুকরা জাদুমণিরে আমার কোলে তুমি ফিরাইয়া দাও। ও আল্লাহ, তুমি না আমার দোয়া ফিরাইয়া দাও না, আমি মা হইয়া আমার সন্তানের জন্য দোয়া করে। এইভাবে যখন আল্লাহর বান্দি বিবি হাজেরা কান্না শুরু করে দিছে, আমার আল্লাহর কুদরতে এলাহিতে জোশ উইঠা গেছে। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক মারছে, রে জিব্রাইল, আমি আল্লাহ আমার বান্দি হাজেরার মোনাজাত কবুল করে নিয়েছি।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহর পয়গম্বরকে আল্লাহ খবর জানায় দিলেন, ও পয়গম্বর ইব্রাহিম, আমি আল্লাহ তোমারে সুসংবাদ দিলাম একটা সহনশীল সন্তানের। তুমি আমি আল্লাহর কাছে সন্তান চাইছো, আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা সহনশীল সন্তান তোমারে দিলাম। তবে সহনশীল সন্তান কেমন জানোনি? তোমার সন্তানের তুমি যা কইবা তাই সন্তান মানবি।
ক্বালা সাতাজিদুনি,
ইসমাইল বলে, ক্বালা
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম নবী কয়, তোমারে জবাই করে ফেলমু, তুমি রাজি নি? ইসমাইল নবী কয়, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমি রাজি আছি। সুবহানাল্লাহ কন না। এ প্রাণের আব্বা, আল্লাহকে খুশি করবার জন্য, আল্লাহকে রাজি করবার জন্য যদি আমি ইসমাইলকে জবাই করতে হয়, আমাকে আপনি জবাই করে ফেলুন। কেমনে জবাই করবেন? পদ্ধতি সন্তান শিখায়, আব্বা, আমারে আপনি জবাই করবেন আল্লাহরে খুশি করবার লাগি, আমি যখন শুয়া যামু, আপনি আপনার চোখ বাইন্ধা ফালাইয়েন, চোখ। কেন? ইতিহাসের কিতাবে লেখে, ইসমাইল ছোট বাচ্চার কত বুদ্ধি, কত ব্রেইন। ও আব্বা, আমারে জবাই করতে গিয়া, আমারে জবাই করতে গিয়া আমার চোখ আর আপনার চোখ যদি একাকার হইয়া যায়, তাহলে আপনার কলিজাতে তো আমার জন্য বড় মায়া, আপনি জবাই করতে দেরি হয়ে যাবে। জবাই করতে যেন বিলম্ব না হয়, এই জন্য চোখ বাইন্ধা ফালাইবেন। আর আমার রক্ত মাখা জামা আমার মা দুঃখিনীর কাছে পৌঁছাইয়া দিবেন। কারণ আমার মা আমাকে নিয়ে যখন নির্বাসিত হইয়া চলে আসলেন, আমার মা বড় কষ্ট করে আমারে লালন পালন করছে বাবা। আমার মা দুঃখিনী যখন খবর পাইবে আমি ইসমাইল নাই, আমার মার কলিজা সহ্য হবে না গো বাবা। আমার রক্ত মাখা জামাটা আমার মার কাছে আপনি পৌঁছাইয়া দিবেন। এ প্রাণের আব্বা, আল্লাহরে খুশি করবার জন্য আমি ইসমাইল রাজি, আপনি আমারে জবাই করে ফেলুন। ইব্রাহিম নবীর মন তো চায় না সন্তানরে জবাই করব, কারণ পৃথিবীতে এমন বাবা নাই গো, যেই বাবা সন্তানরে জবাই করতে পারে। পৃথিবীতে এমন মা নাই, এমন বাবা নাই, যে মা বাবা সন্তানকে জবাই করে ফেলতে পারে। কিন্তু আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী আল্লাহর পক্ষ থেকে আদেশ করেছেন, আল্লাহ, তুমি তোমার মহব্বতের জিনিস কোরবানি করো। এই জন্য সন্তান প্রিয়, মহব্বতের সবচেয়ে বেশি। সন্তানকে লইয়া মিনা বাজারে গেলেন, সন্তান জবাই করমু, তবু আল্লাহরে আমি খুশি কইরা ছাড়মু। বাবার তো আর মন চায় না, কোন বাবার মন চায় সন্তান আমার মইরা যাক? গত 2 বছর আগে ঘটনা দেখছেন, খরমপুর যাইতে গিয়া একটা মহিলা নৌকা ডুবে গেল, সন্তানটাকে এইভাবে ধরে রাখছে আর বলতেছে, "বাঁচাও আমার সন্তানরে, বাঁচাও।" সোশ্যাল মিডিয়াতে দেখলাম বালির ট্রাক চইলা যা, মা ইচ্ছা করলে বালির ট্রাকে ধইরা নিজের জানটা বাঁচাইতে পারতো, কিন্তু না, সন্তানটাকে বালির ট্রাকে ঢিল মাইরা দিছে, মাটা পানির স্রোতের নিচে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এটারে তো মা কয় মা।
ব্রাহ্মণবাড়িয়া জামিয়া নুরসেদে দাওরা হাদিস এই বছর পরে আমার এলাকার একজন মহিলাকে নিয়ে গেছে অপারেশন করবার জন্য, বাচ্চা হবে। ডাক্তার বলে, এই মা বাঁচাইতে হলে সন্তানকে বাঁচানো সম্ভব হবে না, আমার নিজের চোখের দেখা। সিদ্ধান্ত দেন কি করব। সবাই সিদ্ধান্ত দিছে, এই সন্তান মইরা যাক, মাটা যেন থাকে। বাবা, আমরা তো বাবা, বাবা কেমন জিনিস, বাবাও কয় আমার সন্তান যদি মইরা যা, মইরা যাক, কিন্তু আমার বিবি যেন বাইচা থাকে, বিবি বাঁচলে সন্তান আরো হইব নে। কিন্তু যেই মার পেটের ভিতরে সন্তান, এই মা অবস্থা ভয়াবহ। যখন কানে খবর শুনেছে, সকলের সিদ্ধান্ত সন্তানটা যেন মইরা যায়। মা কথা বলতে পারে না, বড় কষ্ট করে করে ডাক্তারকে ডাইকা বলে, ও ডাক্তার সাহেব, আমার বড় কষ্ট হয়, আমি আপনার হাতে পায়ে ধরে বলি, কারো কথা আপনি শুইনেন না, আমার সন্তানটারে বাঁচায় রাখেন, আমারে আপনি মাইরা ফালান। এটারে কয় মা। এ তুমি আজকে কাকে ধমক মারো, কাকে তুমি ধমক মারো, কার সাথে তুমি খারাপ ব্যবহার করো রে যুবক? যেই মাটা তোমাকে 10টা মাস পেটে রাখছে, উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ কয়, তোমার মা তোমারে 10টা মাস পেটে রাখছে, পেটে রাখতে গিয়া মার কত কষ্ট হইছে বলার সময় নাই। মা তোমারে জন্ম দিছে, প্রসব করতে গিয়া মার কত কষ্ট হইছে বলার সময় নাই। এরপরে 2.5টি বছর পর্যন্ত মা তোমারে দুধ খাওয়াইছে। আমি আমার মার দুধ খাইছি, বুকের দুধ খাইলাম, কিন্তু তাফসির পইড়া দেখি এটা তো দুধ না গো। মা যখন খাবার খাইছে, মার খাবারের কারণে রক্তর সঞ্চয় হয়েছে, রক্তটাকে আল্লাহ দুধে পরিণত কইরা আমি শিশুর খাবার বানাইয়া দিছি। কিন্তু আমি রাজি, আল্লাহরে খুশি করবার জন্য আমি রাজি, জবাই হয়ে যাবো। কেমন বাবা, কেমন সন্তান। বাবাও আল্লাহরে খুশি করবার জন্য সন্তান জবাই করে ফেলবে, সন্তানও আল্লাহরে খুশি করবার জন্য জবাই হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমার ভাই সন্তানকে জবাই করার জন্য নিয়ে গেছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ভেতরে আরো অনেক কথা, সেদিকে যাচ্ছি না, আসেন আমরা মূল কথাই শুনি। হযরতে হাজেরা কেমনে বুঝলেন সন্তান জবাই হয়ে যাচ্ছে? ইবলিসে আইসা কয়, তোমার সন্তানরে জবাই করে ফেলবে। মনে আসেনি কথা? হযরতে হাজেরা বলেন, রে শয়তান, আমার স্বামী ইব্রাহিম নবী কোনোভাবেই আমার সন্তানকে জবাই করতে পারে না। এত কান্দাকাটি কইরা 90 বছরের বুড়া মানুষ আল্লাহ সন্তান দিছে, এত আদরের সন্তান আমার স্বামী ইব্রাহিম নবী জবাই করতে পারে না। ইবলিস কয়, আল্লাহর জন্য তোমার স্বামী ইব্রাহিম সব করতে পারে। পারেনি না পারে না?
আল্লাহর জন্য? বলে, হ। তুমি জানো না তোমার স্বামী ইব্রাহিম আল্লাহরে খুশি করবার লাগি নমরুদের আগুনে ঝাঁপ দিছে? দিছে নি না দিছে না? নমরুদ বাহিনী কয়, ইব্রাহিম, তুমি আল্লাহরে বইলা যাও, নতুবা আগুনে ফালাইয়া মাইরা ফালামু। কথা ঠিক না বেঠিক?
আল্লাহর খলিল ইব্রাহিম নবী বলেন, ইব্রাহিম নবী বলেন, রে নমরুদ বাহিনী,
আমারে মরণের ভয় দেখাইস না, আমি মরণরে ভয় পাই না, আমি আল্লাহর জন্যে ইব্রাহিম আগুনে ঝাঁপ দিমু। ঝাঁপ তো দিছে, দিছে নি না দিছে না? কিন্তু আগুন তো না, এটা যেন একটা ফুলের বাগান। সুবহানাল্লাহ কন না।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আগুনে ঝাঁপ দিবে, আল্লাহরে ডাক দেয়া কয়, মালিক, ও দয়াময় আল্লাহ, নমরুদ বাহিনী আমাকে মেরে ফেলবে, আমি হয়তো এক্ষুনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ও আল্লাহ,
একমাত্র তোমারে খুশি করবার জন্য আমার জীবন দিয়া দিলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার কইরা আগুনে ঝাঁপ মারছে। আমার আল্লাহ আগুনের প্রতি নোটিশ জানায় দিছে, আগুন রে, আমার ইব্রাহিমের একটা পশম জ্বালাবি না।
قلنا يا نار كوني بردا وسلاما على
إبراهيم। এই ঘোষণা কার?
এ আগুন, আমার পয়গম্বরের জন্য শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাইবা। সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হইয়া যাইবা। আগুন কি ঠান্ডা নাকি গরম?
গরম তো এমন গরম, আগুনে পড়লে মানুষ পুড়ে ছারখার হইয়া যায়। কিন্তু নমরুদের আগুনে আল্লাহর পয়গম্বর ঝাঁপ দিলেন, গিয়া দেখে এটা আগুন না গো, এটা যেন একটা ফুলের বাগান। আল্লাহর পয়গম্বর বইসা জিকির শুরু করে দিছে, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর ইব্রাহিম নবী কোথায় গেছে? আগুনে। আগুন জ্বালাইতে পারে নাই।
নমরুদ বাহিনী আইসা দেখে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম তো আগুনে পুড়ে নাই, বরং আগুনের ভিতরে বইসা বইসা আমার আল্লাহরে ডাকে।
এখন নমরুদ বাহিনী আইসা কয়, "এ আগুন, তোমার কি জ্বালানো পোড়ানো ক্ষমতা কইমা গেছে নাকি?" আগুনের জবান আল্লাহ খুইলা দিছে। আগুন কয়, নমরুদ, আমার জ্বালানো পোড়ানো ক্ষমতা কইমা যায় নাই। যদি বিশ্বাস না হয়, বেড়িলে তুই আগ্গা। আস না তুই। আ বেড়াইলে। নমরুদ একটু আগাইছে, আগাইয়া দেখে, আগুন অনেক দূরে, কিন্তু হিট লাগে। হিট তো ঠিক আছে।
এই আগুন, হিট তো ঠিক আছে, ইব্রাহিমরে কেরে জ্বালাও না?
আমারে যেই মালিকে বানাইছে, এই মালিক অর্ডার করছে আমি যেন ফুলের বাগান হই। সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পারেনি না পারে?
আওয়াজ দিয়া কন না। পয়গম্বর ইব্রাহিম নবী আগুনের ভিতরে কিচ্ছু হয় না। পয়গম্বর ইউনুস নবী মাছের পেটের ভিতরে 40 দিন থাকে, মাছ হজম করতে পারে না।
আল্লাহ পারেনি না পারে?
হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে। কথা ঠিক না বেঠিক? হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে। আরে বিনা তেলে চালাই গাড়ি, বিনা তেলে চালাই গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ঠিক কি না? আমরা তো সেই মুসলমান, যেই মুসলমান আগুনে গেল আগুন হরাইতে পারে না, মাছের পেটের ভিতরে গেলে মাছ হজম করতে পারে না।
আমরা তো সেই মুসলমান, ইঞ্জিন তেল মোবিল কিচ্ছু লাগে না, বিমান আকাশে দিয়া উড়ে। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ।
ও আমার ভাই, কথায় কথায় অন্য দিকে নিয়ে গেছি, যেই কথা বোঝানোর উদ্দেশ্য ছিল, আল্লাহর পয়গম্বর তো এমন এক পয়গম্বর, যিনি আল্লাহরে খুশি করবার জন্য নিজে নমরুদের আগুনে ঝাঁপ দিছে। ইবলিস কয়, "এ হাজেরা, তোমার স্বামী ইসমাইলকে মিনা বাজারে জবাই করে ফেলতেছে,
তোমার স্বামী ইব্রাহিম সম্পর্কে তোমার কি ধারণা নাই? যেই লোকটা আল্লাহরে খুশি করবার জন্য নিজে আগুনে ঝাঁপ দিয়া দেয়। ও হাজেরা, তোমারে আমি আসল কথা কই, আল্লাহরে খুশি করবার জন্য মিনা বাজারে নিয়ে গেছে, তোমার সন্তানরে জবাই করে ফেলবি, গিয়া বাঁচাও।"
আল্লাহর বান্দি হাজেরা কি সুন্দর জবাব দিছে, সুবহানাল্লাহ কন না। এ শয়তান, যদি আল্লাহকে খুশি করবার জন্য আমার স্বামী ইব্রাহিম নবী সন্তান ইসমাইলকে
জবাই করে ফেলে, আমার মনে কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ কইতেন না? বাবাও কেমন বাবা, আল্লাহরে খুশি করবার জন্য সন্তানরে জবাই করতে চায়। সন্তানও কেমন সন্তান, আল্লাহরে খুশি করবার জন্য বাবার ছুরির নিচে গলা ঝুলাই দিছি।
আর বিবিটাও কেমন বিবি, স্বামী আল্লাহরে খুশি করবার জন্য সন্তানকে মিনা বাজারে নিয়ে গেছে, জবাই করে ফেলবো।
বিবিও কয়, আল্লাহরে খুশি করবার জন্য সন্তান যদি জবাই হয় আমার কোনো আপত্তি নাই। সন্তানও কেমন, বাবা গো, আল্লাহরে খুশি করবার জন্য আমারে জবাই করবেন, কইরা ফালান।
আল্লাহর বান্দি হাজেরা যখন বলছে আমার সন্তান জবাই হয়ে যাক, কোনো আপত্তি নাই, ইবলিস চলে গেল। কিন্তু মা বইসা বইসা কয়,
মার মন তো বয়ে বয়ে
যার আম্মা দুনিয়াতে নাই গো, সে জানে মা কেমন জিনিস। যাদের আব্বা আম্মা নাই, এদের মতো এতিম অসহায় পৃথিবীতে আর কেউ হতে পারে না। যুবক, তুমি বুঝো না আব্বা আম্মা কেমন জিনিস। যেদিন আব্বারে হারাইবা, যেদিন তোমার মাটা দুনিয়া ছেড়ে চলে যাবে গো, সেদিন হাড়ে হাড়ে টের পাইবা মা বাবা কেমন জিনিস। এ ভাই, আব্বা আম্মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন মা বাবা ফিরে আসবে না। কথা ঠিক কিনা?
আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘোরে বারে বার, আকাশেরই চন্দ্র সূর্য আল্লাহ ঘোরে বারে বার, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর, মা বাবা যে চলে গেল ফিরে আসিবে না আর। কথা ঠিক না বেঠিক?
এ যুবক ভাই, যার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আব্বা আম্মা আর কোনোদিন ফিরে আসবে না।
এই জন্য আজকের মাহফিলে মার কথা মনে করে চোখের পানি ছাইড়া কান্দে। আব্বা তোমারে কত আদর করতো, আজকে আব্বা কোথায়? কবরে শুয়া শুয়া কান্দে আর বলে, সন্তান, তুমি কেমন নিমক হারাম, আজকে মাহফিল হচ্ছে, মাহফিলে যাও না, আমার জন্য একটু দোয়া করো না। আমি আব্বা তো ঘর চাই না, আমি তো বাড়ি চাই না, ধন সম্পদ আমি কিছু চাই না, আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করো। তোমার দোয়ার এত দাম, তোমার দোয়ার এত দাম, আল্লাহ তোমার দোয়ার বিনিময়ে আমার কবরের আযাব বন্ধ করে দিবে। মা বাবা কবরে বড় অসহায়। আল্লাহর নবী সাহাবায়ে কেরামরে বলেন, ও সাহাবীরা, আব্বা আম্মা যাদের দুনিয়াতে নাই, কবরে শুয়ে রইছে, মা বাবা কেমন কবরে অসহায় জাননি? একটা মানুষ যদি একটা নদী পাড়ি দিতে গিয়া নৌকাতে উঠে, আর মানুষটা সাঁতার না জানে, নৌকাটা যদি নদীর মধ্যস্থলে গিয়ে ডুবে যায়, এই মানুষটা পানিতে হাবড় খাবে আর যেমন ভাবে অসহায়ের মতো কাঁদবে, ঠিক মা বাবা কবরে শুয়ে শুয়ে কান্দে এমন অসহায় হইয়া।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।